নমস্কার বন্ধুরা, ফুডি গার্ল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো কাল যেহেতু 25শে ডিসেম্বর, তাই সবার বাড়িতেই বাজার থেকে কেক আসে। তাই আজকের রেসিপি মাত্র একটা ডিম দিয়ে আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে তোমরা সহজেই বাড়িতেই কেক বানিয়ে নিতে পারবে। খুবই সহজ এবং টেস্টি একটা রেসিপি। চলো শুরু করা যাক। প্রথমে একটা পাত্রে আমি নিয়ে নেব একটা ডিম ফাটিয়ে তার মধ্যে ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নেব। এর সাথে দিয়ে দেবো চায়ের কাপে মেপে 1 কাপ চিনি। চিনিটাকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে কেকের মাঝে ছিদ্র ছিদ্র দেখা যাবে। এটা তোমরা যত সময় ধরে মিক্স করবে কেকটাও খেতে ততটাই বেটার হবে। আমি এখানে এই চিনিটাকে গোলাতে প্রায় 40 মিনিট মতো এটাকে মিশিয়েছি। তারপরে এর সাথে এখন দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। তো সাদা তেলটা দিয়েও আমি এর সাথে ভালো মতো মিশিয়ে হাফ কাপ তেলটা কিন্তু তোমরা ওই ডিমের সাথে চিনিটা মিশে যাওয়ার পরে ইউজ করো। আমার এখানে এখন মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ সাদা সাদা ফেনার মতন বেরিয়েছে। এখন আমি এর সাথে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ দুধ। কিন্তু দুধ দিয়েই মিক্সচারটা আমাদের কমপ্লিট করতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না। তো দুধটাকে মিশিয়ে নিয়েছি আমরা এখন। তারপর দিয়ে দেবো একটা লেবু। লেবুটা দেওয়ার ফলে আমাদের এখানে ডিমের গন্ধটা অতটা আসবে না, আর সাথে ওই যে ময়দাগুলো দেবো আমি এখানে সেটাও ভালোভাবে মিশে যাবে এই লেবুর রসটা দেওয়ার ফলে। তো এটা কিন্তু তোমরা স্কিপ করে যেতেও পারো চাইলে। আর তারপর আমি এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি একে একে। দিচ্ছি এখানে চায়ের কাপে মেপে 2 কাপ ময়দা, রুল ময়দা ইউজ করছি, তোমরা চাইলে আটার ময়দাও নিতে পারো এখানে। তারপর দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। দিলাম 1 চিমটে লবণ। এবার এই সবগুলোকে আমার ভালো মতো ফেটিয়ে নিতে হবে। তো মিক্সচারটা তোমরা যত ভালো করে ফেটাতে পারবে কেকটাও তত ভালো হয়ে ফুলবে, তা নাহলে কিন্তু মাঝে মাঝে দলা বাঁধিয়ে যেতে পারে। তো তোমরা এটা অনেকটা সময় নিয়েই এই মিক্সচারটা করো। তো দেখো আমার এখন রেডি হয়ে গেছে এদিকে। এরপর একটা বাটিতে আমি তেল মাখিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দেবো একটা কাগজ। তো আমি এখানে লেখালেখির কাগজ ইউজ করেছি। আর তারপরে কাগজটা দিয়েও আমি তার উপর আরও একটু তেল মেখে নিয়েছি, সাদা তেল দিয়েই আমি ইউজ করছি এখানে। তো ভালো মতো মেখে নেওয়ার পর আমি এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এটাকে এখন রেডি করার জন্য আমার অন্য দুটো পাত্র লাগবে, তো সেটাই রেডি করা যাক। এটা তৈরি করার জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো বালি। তো বালিটার উপরে যে গ্যাসেরই একটা ওভেন নিয়ে নিয়েছি আমি এখানে, তার উপর বাটিটা চাপিয়ে দেবো। তো তোমরা বালিটার উপরেই বাটি চাপিয়ে দিলে হবে না, এরকম একটা পাত্র চাই, তার উপর বাটিটা বসিয়ে আমরা এখন গ্যাসে পোস্ট করিয়ে দেবো। তারপর আর একটা ঢাকা দিয়ে মুখটা বন্ধ করে দেবো। আর গ্যাসের হাইটা কিন্তু লোতে রাখতে হবে, লো ফ্লেমেতেই আমাদেরকে এটাকে তৈরি করতে হবে, তা না তো নিচে ধরে যাবে আর উপরটা হবে না। দেন 15 মিনিট পর আমরা এখন ঢাকাটা খুলে একটু ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশিং করে নিচ্ছি। তোমরা এটা চাইলে করতে পারো, আবার নাও পারো, আর তোমাদের কাছে চাইলে তোমরা অন্য কিছু দিয়েও করতে পারো। তো যাই হোক, আমরা এখন আমন্ড দিয়ে কিছুটা সাজিয়ে নিয়েছি। এরপর আবার ঢাকা 40 মিনিট মতো জাল দেওয়ার পর আমরা এখন ঢাকাটা খুলে দেখব যে কীরকম হয়েছে কেকটা। তো দেখো আমার কেকটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। আর এবার আমি একটা কাঠির সাহায্যে ভেতরে দেখব যে হয়েছে কিনা। কাঠিটার ভেতরে ঢুকিয়ে দেখলাম কোনো কিছু কিন্তু গায়ে লেগে যাচ্ছে না। তো দেখলাম আমাদের কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, তোমরাও দেখতে পাচ্ছ।
তো এবার আমরা এটাকে তুলে নিচ্ছি। আর তোমার একটা ছুরির সাহায্যে আমরা ছুরিটাকে উল্টো দিক করে ঘুরিয়ে নেব, কেকটা যাতে সহজে উঠে আসে। সোজা দিকে তুললে হবে না, কেকটা কেটে যেতে পারে। তোমরাও এইভাবেই বাড়িতে বানিয়ে খেয়েও দেখো। এখন কেটেও দেখাচ্ছি আমরা কতটা কেকটা ভালো হয়েছে। তো এইভাবেই তোমরা বাড়িতে বানিয়ে খাও আর তোমাদের বড়দিন সেলিব্রেট করো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলো, বাই বাই।